যেরকম একটা হচ্ছে 2002-এর ভোটার লিস্টে নাম আছে কিনা। এবার আমাদের এখানটা, আপনি যেখানে দাঁড়িয়ে আছেন, এটা উদ্বাস্তু অঞ্চল, তো আমাদের অনেকেই এখানে আসার পরে কর্মসূত্রে তাদেরকে এদিক ওদিক চলে যেতে হয়েছে। আমারও ফ্যামিলিতে তাই হয়েছে। আমার ঠাকুমা দাদুর এখানে ভোটার লিস্টে নাম আছে। আমার বাবা স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি, তো সেই সূত্রে বাবার পোস্টিং বাইরে বাইরে থাকতো, রাজ্যের মধ্যেই কিন্তু বিভিন্ন জায়গাতে থাকতো। তো বাবা মার ভোটার লিস্টে নাম হচ্ছে আসানসোলে। পরবর্তী সময় যখন আমরা এখানে শিফট করলাম, যখন আমার 18 বছর হলো, তখন আমার এখান থেকে ভোটার লিস্টে নাম উঠলো। এবার এখানে যেটা বক্তব্য সেটা হচ্ছে বাবা মায়ের 2002-এর ভোটার লিস্টে নাম আছে কিনা সেটাও দেখতে চাইছে। তো যেটা সমস্যা হচ্ছে যে ধরুন আমি যদি আমার কথা বলি, তো আমার বাবা মা তারা অন্য জায়গার ভোটার ছিলেন বা এখনও আছেন, তো সেখানে গিয়ে তাদের সেই সময়কার ভোটার লিস্টের নাম নিয়ে আসা সেটা একটা মুশকিলের বিষয়। আর 2002-তে আমার তো তখন জন্মই হয়নি, তো আমার ভোটার লিস্টে নাম থাকার কোনো কথাই নয়।